Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে শাপলার নিরামিষ একটি পদ, খেতে দুর্দান্ত লাগে আর বানানো ভীষণ সহজ। এটা বানানোর জন্য প্রথমে শাপলা এভাবে ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। এবারে একটা মশলা বানিয়ে নেব। এই মশলার জন্য নিয়ে নেব খানিকটা গোটা সর্ষে 3 চামচ মতন আর 1 চামচ গোটা জিরে, 3টে কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে শুকনো করে বেটে নেব। এবারে একটা কড়াইয়ে কি সামান্য জল গরম করে তার মধ্যে শাপলাগুলো হালকা ভাপিয়ে জলটা ফেলে দেব। খুবই অল্প সময় জাল করতে হবে, শুধুমাত্র শাপলার কালারটা একটু চেঞ্জ হলেই জলটা ঝরিয়ে নেব, সিদ্ধ করার প্রয়োজন নেই। এই প্রসেসটা করলে শাপলার যদি কোনো দুর্গন্ধ থেকে থাকে সেটা চলে যাবে আর শাপলাটা ভাজার সময় একদম গলে যাবে না, খেতে অনেক ভালো লাগবে। এবারে কড়াইয়ে সামান্য তেল গরম করে তার মধ্যে আগে থেকে ভাপিয়ে জল ঝরিয়ে রাখা শাপলা দিয়ে দেব। শাপলাটা অবশ্যই ভালো করে চেপে জলটা ফেলে দিতে হবে, তাহলে ভাজাটা অনেক ভালো হবে। এবারে খুব ভালো করে ভেজে নেব সামান্য লবণ আর হলুদ দিয়ে। আর তেমন কিচ্ছু করণীয় নেই, খুব ভালো করে শাপলাটা ভাজতে হবে। অল্প আঁচে একটু সময় নিয়ে শাপলাটা খুব ভালো করে ভেজে নেব। শাপলার এই পদটি রান্না ভীষণ সহজ, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমার তো ভীষণ ভালো লাগে, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। একবার অবশ্যই ট্রাই করে দেখো। তবে অবশ্যই আগে ভাপিয়ে জল ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু এই ভাজা করার সময় একদম গলে যাবে।
ভাজতে ভাজতে একদম অল্প হয়ে যাবে। খুব সুন্দর করে যখন ভাজা হবে, একটু তেলটা ছেড়ে আসবে, তখনই একটা পাত্রে নামিয়ে নেব। যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম, ভাবছো সেটা ব্যবহার কেন করলাম না? হ্যাঁ, এবার করব। মশলাটা কড়াইয়ে নয়, পাত্রে নামানোর পরে মশলাটা ব্যবহার করব। কড়াই থেকে সমস্ত শাপলাটা একটা পাত্রে নামিয়ে নেব। এবারে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে শাপলার সঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে সামান্য কাঁচা তেল দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। ওপর থেকে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি একটু এক্সট্রা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে সার্ভ করব গরম গরম ভাতের সাথে। খেতে কিন্তু দারুণ লাগে, একবার অবশ্যই ট্রাই করে দেখো। ধন্যবাদ সব।